রাতে দুধের সঙ্গে খেজুর খাওয়া একটি পুষ্টিকর অভ্যাস হতে পারে, যা স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। এতে রয়েছে বিভিন্ন ধরনের ভিটামিন, খনিজ এবং প্রয়োজনীয় পুষ্টি উপাদান। নিচে এর কয়েকটি উপকারিতা উল্লেখ করা হলো। শক্তি বৃদ্ধি। দুধ এবং খেজুর উভয়ই শক্তির একটি ভালো উৎস। খেজুরে রয়েছে প্রাকৃতিক চিনি, যা দ্রুত শক্তি যোগায়। রাতে খেলে এটি আপনার শরীরে সারাদিনের ক্লান্তি দূর করতে সাহায্য করতে পারে। দুধে রয়েছে ট্রিপ্টোফ্যান নামক একটি অ্যামাইনো অ্যাসিড, যা মস্তিষ্কে সেরোটোনিন ও মেলাটোনিন উৎপন্ন করতে সাহায্য করে। এগুলো ঘুম ভালো করতে সহায়ক। হজমের উন্নতি। খেজুরে থাকা ফাইবার হজম ভালো করে এবং দুধ পেটে সহজে সহনীয় করে। এটি কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করতে সহায়ক। ইমিউন সিস্টেম মজবুত করে। দুধে রয়েছে ক্যালসিয়াম ও ভিটামিন ডি, আর খেজুরে রয়েছে আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট। এই উপাদানগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। হাড় ও দাঁতের যত্নে উপকারী। দুধ ক্যালসিয়াম এবং ফসফরাস সমৃদ্ধ উৎস, যা হাড় ও দাঁতের জন্য গুরুত্বপূর্ণ। খেজুর এই উপকারিতাকে আরও বাড়িয়ে তোলে। শরীরে দ্রুত শক্তি দেয়। খেজুরে প্রাকৃতিক চিনি থাকে, যা শরীরকে দ্রুত শক্তি দেয়। ক্লান্তি দূর করার জন্য এটি কার্যকর। দুধের প্রোটিন ও খেজুরের চিনি একসঙ্গে কাজ করলে শরীরকে শক্তিশালী করে। মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। খেজুরে থাকা পটাশিয়াম এবং দুধে থাকা ভিটামিন বি মস্তিষ্ককে সচল রাখে। এটি পড়াশোনা বা কাজের সময় মস্তিষ্ককে ভালোভাবে কাজ করতে সাহায্য করে। শীতকালে শরীর গরম রাখে। দুধ এবং খেজুর শরীরে তাপ উৎপন্ন করে, যা শীতকালে বিশেষভাবে উপকারী। রক্ত স্বল্পতা দূর করে। খেজুরে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। দুধে থাকা ভিটামিন সি আয়রন শোষণে সহায়ক, শক্তিশালী পেশি তৈরি করে। দুধে প্রোটিন থাকে, যা পেশি গঠনে সাহায্য করে। খেজুর আরও একটি কার্যকর করে তোলে। ত্বক ও চুলের জন্য ভালো। দুধ এবং খেজুরে থাকা ভিটামিন ও খনিজ পদার্থ ত্বককে উজ্জ্বল ও চুলকে মজবুত রাখতে সাহায্য করে।
যেভাবে খাবেন, এক গ্লাস হালকা গরম দুধ নিন, দুই থেকে তিনটি খেজুর কেটে ছোট টুকরো করুন, খেজুরের দুধ মিশিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখুন, ভালো করে মিশিয়ে খেয়ে নিন। বিশেষ কিছু টিপস, আপনি চাইলে দুধে এলাচ, জাফরান কিংবা মধু মিশিয়ে স্বাদ বাড়াতে পারেন। যদি সরাসরি খেজুর ও দুধ খেতে না চান, তবে খেজুর দিয়ে মিল্কশেক তৈরি করতে পারেন। সতর্কতা, ডায়াবেটিস রোগীর চিকিৎসকের পরামর্শ নিয়ে খেজুর খান, একবারে বেশি খাওয়া এড়িয়ে চলুন। যারা দুধ হজম করতে পারেন না, তাদের জন্য অন্য কোনো বিকল্প যেমন বাদাম দুধ ব্যবহার করতে পারেন। রাতে নিয়মিত দুধ ও খেজুর খেলে এটি শরীরের পুষ্টি চাহিদা পূরণ করবে এবং আপনাকে সুস্থ রাখবে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।